হ্যালো, আসসালামু আলাইকুম। This is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছে। নিয়ে চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও। তো আজকে খুবই একটা সানি ডে। এখন সকাল থেকেই ব্লগটা, I mean দুপুরবেলা থেকেই ব্লগটা শুরু করছি। আজকে মামিরা এসেছেন, তারপর নানু এসে স্টে করবে আমাদের সাথে। নানু এসেছে, থাকবে আরও কয়েকদিন। তো নেক্সট সব ব্লগে আপনারা নানুকে দেখতে পারবেন। তো আজকে যাচ্ছি আমরা একটা বিয়ের ফাংশনে, তো মামির দাওয়াতেই যাচ্ছি আর কি। তো সবাই এসেছে, দেখাই আপনাদেরকে। আর আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে।
তো আমরা সবাই মিলে চলে এসেছি স্টুডিওতে। স্টুডিওতে যেহেতু বড় স্পেস, সবাই মিলে সুন্দর করে রেডি হয়ে যেতে পারবো। তো ওইদিকে আমাদের ক্যারাটিনও চলছে আর কি। আমাদের ক্লায়েন্টের বুকিং ছিল, যেহেতু আজিমা সোনাবি যাচ্ছেন না, তো ভাবলাম ওনারা তাহলে ক্যারাটিনটা করুক, আমরা গিয়ে বিয়ে খেয়ে চলে এসে দেন আমাদের যত সার্ভিস আছে সেগুলো এসে করব। তো আজিমা সুন্দর করে রিয়া রুহিকে রেডি করে দিচ্ছে। তো ওরা যে ড্রেসটা পরেছে, রিয়া যে ড্রেসটা পরেছে এটা বড় ভাইয়ার বিয়েতে রিমা ওকে দিয়েছিল, আর রুহি যেটা পরেছে ওইটা রিসেপশনের জন্য আমাদের, যেহেতু ব্ল্যাক সিলেক্ট করা ছিল বড় ভাইয়ার বিয়ের সময়। তো এগুলা যখন ওরা পরে ওই দিনগুলার কথা মনে পড়ে যায়। তো এখন আমি মামিকে সুন্দর করে রেডি করে দিচ্ছি, আর আমিও ড্রেস ট্রেস পরে চলে এসেছি। জাস্ট মানে মেকআপটা করব আর চুলটা একটু সেট করব। তো আজকে একটু ভেবেছি যে একটু একটু মাথায় ওড়না দিয়ে একটু কিছু সেট করব। আসলে সব সময় ওপেন হেয়ার দেখতে দেখতে নিজের কাছেই এখন মনে হয় যে না, একটু নিত্য নতুন কিছু করি তাহলে ভালো লাগবে। আর রিমা সবসময় আমাকে বলে যে আমাকে একটু হাফ স্কার্ফ পরলে খুব বেশি সুন্দর লাগে দেখতে। তো সেই আমাকে বলল যে কালকে যে না, তুমি আজকে বিয়েতে গেলে এইভাবে তুমি হেয়ারটাকে সেট করো বা একটা ওড়না সেট করো, তাহলে সুন্দর লাগবে দেখতে। তো এখানে রুহি ওর মেকআপটা হয়ে গিয়েছে, এখন নিজে নিজে চুলটা স্ট্রেট করে দিচ্ছে। ওরাও আসলে দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। আসলে একদম ছোটবেলা থেকে ওদেরকে কোলে পিঠে করে মানুষ করা যেটা বলেন সেটাই। বাট আমাদের বন্ডিং দেখলে কেউ বুঝবে না যে আমাদের এইজের একটা দূরত্ব আছে, যেহেতু ওরা অনেকটাই ছোট আমাদের থেকে। ওরা আমাদের সব কাজিনদের মধ্যে ওরাই সব থেকে ছোট, বাট এত ভালো বন্ডিং হয়ে গিয়েছে আমাদের, সেটা আপনি যে ধরনেরই গল্প করেন না কেন ওরা এমনভাবে রিয়েক্ট করবে যেন আপনার বয়সের মানুষই ওরা। তো এখন মামিকে আমি রেডি করে দিয়ে দিয়েছি। মামিও আজকে শাড়ি পরবে, তো আজিমা মামিকে শাড়ি পরিয়ে দিবে। আর এদিকে আমিও মেকআপ করতে বসে গিয়েছি, তো চটজলদি রেডি হয়ে যাচ্ছি। তো আজকে আমাদের সকালে পার্টি মেকওভারের বুকিং ছিল, তো ওনারা যেহেতু অ্যাপয়েন্টমেন্ট মিস করে গিয়েছিলেন, আমরা জাস্ট রেডি হওয়ার সময় উনি কল দিয়ে বলছিলেন যে একজন আসতে যাচ্ছেন। আসলে এইভাবে আসলে হয় না, কারণ প্রত্যেক দিনই যারা অ্যাপয়েন্টমেন্ট এদিক সেদিক করে ফেলেন সবাইকেই আমরা কোঅপারেট করে আবার টাইম দিই, কিন্তু একদিন যেহেতু আমরা আমাদের মতো করে চাচ্ছি যে একটা জায়গায় যাই, সেই জায়গায় যখন কেউ অ্যাপয়েন্টমেন্টে একটু এদিক সেদিক করে ফেলেন তখন আসলে সেই জায়গায় কোনো কিছুই আর করার থাকে না, কারণ যেহেতু আমরাও রেডি হব, মামিদেরকেও রেডি করা লাগে, আর একটা স্পেসিফিক টাইম থাকে যে না ওই টাইমের ভেতরে বের হওয়া লাগবে। তো সব কিছু মিলিয়ে যদি কারো অ্যাপয়েন্টমেন্ট একটু এদিক সেদিক হয়ে যায় সেটাকে আর ওই দিনটা আর কি কনসিডার করা যায় না, বাট অন্য দিন ঠিক আছে, যদি ক্লায়েন্টের প্রেশার কম থাকে তাহলে আরেকজনের সময় আরেকজনকে দেয়া যায়, বাট পাংচুয়াল থাকলে সবার জন্য ভালো, ওনার জন্যও ভালো, আমাদের জন্যও ভালো, প্লাস অন্য ক্লায়েন্টের জন্যও ভালো। তো এই জিনিসগুলো একটু যদি সবাই মাথায় রাখে যে না যেহেতু টাইম দিয়েছি যাব, বা যদি না যাই তাহলে আগে জানিয়ে রাখবো, বা ইনস্ট্যান্ট যদি মানুষ চেঞ্জ হয় বা বেড়ে যায় বা কমে যায় সেটাও জানাবো, এটাও কিন্তু একটা দায়িত্বের মধ্যেই পড়ে। তো এটা বলে রাখলাম আর কি, সবাই যদি এগুলা মেনটেন করেন তাহলে আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। তো এখন আজিমা সুন্দর করে মামিকে হিজাব করে দিচ্ছে। আজকে মামি বলল হিজাব পরবে, তো এখন আজিমা সুন্দর করে মামিকে হিজাব করে দিচ্ছে। কোথাও গেলে সবাই মিলে যদি একটু হেল্প করে দেয় না তাহলে অনেক টাইম মেনটেন করে যাওয়া যায়। যদিও মামিরা একদম অন টাইম সকালে সাড়ে দশটার দিকে এসেছিলেন, আর আমাদের যেহেতু স্টুডিও ওপেন হয় এগারোটায়, তো টাইম টাইম টেবিল সব কিছুই ঠিক ছিল, জাস্ট ওই যে সকালের অ্যাপয়েন্টমেন্টটার জন্য একটু মিসম্যানেজমেন্ট হয়ে গিয়েছিল। আপু লাস্ট মোমেন্টে উনি আসতে যাচ্ছিলেন, আসলে এই সময়টা দেওয়ার মতোই ছিল না, কারণ ওই সময় আমরাও বের হয়ে যাব। তো উনি যদি ওনার সকালের টাইমটা ম্যানেজ করতেন বা আরও যে উনি মাইন্ড চেঞ্জ করে মানে উনিই শুধু আসবেন এটাও যদি জানিয়ে আসতেন তাহলেও কিন্তু আমাদের একটু ভালো হতো, বা উনার অ্যাপয়েন্টমেন্টটা উনি টাইম মতোই পেয়ে যেতেন। তো এটাই আর কি একটু খারাপ লাগছিল, বাট এনিওয়ে এখন আমরা সুন্দর করে রেডি হয়ে গিয়েছি সবাই। তো মামিকে এই নতুন লুকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এদিকে মামি আবার ক্যাপ আনেনি, ক্যাপ ছাড়া কিন্তু হিজাব পরানো খুবই কষ্টের, মানে শুধু স্লিপ করে সামনের দিকে চলে আসে। তো আজিমা দিয়েছিল, বাট আমি ভাবলাম যে না আমি আর একটু টাইট করে দেই তাহলে যদি এটা থাকে।
নানু চলে এসেছে, নানু একটা হাই দোকা, ওলা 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 এ। এই যে রুহিত ব্লগে যদিও আগে দেখেছেন। এই যে আমরা সবাই রেডি, এদিকে রাহাত গাড়ি পাঠিয়ে দিয়েছে কোথায়, এই জন্য আমরা এখন ওয়েট করছি। আয়াজ দেখি, আয়াজ একটু চুল ফালাইয়া। আর এই যে আম্মু।
তো আমাদের আজকের ভ্লগের স্পেশাল গেস্ট হচ্ছেন গিয়ে নানু। অবশ্যই বলবেন নানুকে দেখে কার কার ভালো লাগছে। নেক্সট অনেকগুলা ভ্লগে আপনারা নানুকে দেখতে পারবেন, উনি সময় নিয়ে এসেছেন। তো এই যে আমার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই ড্রেসটা আমি নিয়েছিলাম শেহনাজ ফ্যাশন থেকে, মনে হয় লাস্ট ইয়ার। তো ড্রেসটা আমার খুবই পছন্দের একটা ড্রেস, আর এই টাইপের গ্রিন, বটল গ্রিন কালার এগুলো পরলে আমাকে খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় যে ডার্ক কালারটা পরলে না স্কিন টোনটা, যে কোনো টাইপের স্কিন টোনে একটু বেশি মনে হয় যে সুন্দর লাগে দেখতে। তো এখানে আজিমাকে বললাম যে একটু শর্ট নিয়ে দাও, কারণ বিয়েতে গেলে আসলে এভাবে শর্ট নেওয়া যায় না, একে তো লাগে গরম, প্লাস লাইটিংয়ের একটু প্রবলেম থাকে।
আর যেহেতু আমার বাসা সব কর্নার আমি একদম লাইট দিয়ে ভরে ভরে রাখি, তো বাসায় আর কি তুললে মনে হয় যে না বেশি সুন্দর মনে হবে। তো আপনারা কিন্তু বলবেন আমার এই নিউ লুকটা কেমন হয়েছে, আমি কি এটা কন্টিনিউ করব নাকি আমার ওপেন হেয়ার থাকবে, এটা কিন্তু অবশ্যই জানাবেন। তো লাস্ট একটা বিয়েতে গিয়েছিলাম, সবাই বলেছিলেন যে আপু হেভি I লুকে আপনাকে সুন্দর লাগে না। হ্যাঁ, আমিও জানি আমাকে সিম্পল I লুকে ভালো লাগে, বাট সব সময় এক ধরনের সাজতে সাথে হঠাৎ মনে হয় যে না একটু কিছু এক্সপেরিমেন্টাল করি, তো কখনো সেটা সুন্দর হয় আউটকাম, কখনো খারাপ হয়। তো সবাই যে বলেছে না আপু এরকম ভালো লাগছে না, আপনাকে আপনি যেরকম সিম্পলভাবে করেন ওইভাবেই ভালো লাগে, তো সেটাই মাথায় রেখে আমি আবার ব্যাক টু আমার নর্মাল মানে যেরকম সাজুগুজু করি সব সময়। তো অবশ্যই বলবেন কেমন লাগছে। তো এই যে আমরা বের হয়ে গিয়েছি, আজকে প্রচণ্ড গরম ছিল বাইরে, মানে বৃষ্টির তো দেখা নেই বললেই চলে। লাস্ট দু তিন দিন ধরে শুধু ভ্যাবসা একটা গরমই মানে সবাই আমরা দেখছি। তো আমরা গাড়িতে বসে গল্প করে করে যাচ্ছিলাম, গান প্লে করে করে যাচ্ছিলাম, যেহেতু মামিরা আসলে আমাদের খুব ভালো একটা টাইম স্পেন্ড হয়। তো এখন রিমা একটা জিনিস করবে দেখাই।
তো এখানে টাকলা গান বাজানো হচ্ছে আয়াজের জন্য, বেচারা কান ধরে বসে আছে। মামি তাই সারা সারা চুল বালাইয়া দিয়েছে।
তো এখানে মামি আয়াজের সবগুলা চুল ফেলে দিয়েছে, কারণ ওর নাকি গরম লাগে। তো আমার কাছে মনে হয় যে বাচ্চাদের চুল থাকলেই ভালো লাগে, যে কোনো ওকেশনে কোনো একটা হেয়ার কাট দেয়া যায় বা ভালো লাগে দেখতে। তো এই প্রিন্স কুটটা যখন ও আরও একদিন পরেছিল, ওর হেয়ারটা একদম প্রপার হেয়ার কাট ছিল, ওকে এত সুন্দর লাগছিল, ওই দিনটার কথাই বারবার মনে হচ্ছিল। বাট আজকেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল, বাট চুল থাকলে আয়াজকে একদম জাস্ট ফাটাফাটি লাগতো। তো এই যে আমরা এখন খাবার টেবিলে বসে গিয়েছি, আমরা একদম এসেই খাবার টেবিলে বসে গিয়েছি, কারণ যেহেতু আসতে একটু লেট হয়ে গিয়েছে, প্রায় সাড়ে তিনটার মতো। বাট ভালো লেগেছে গিয়ে, সব গেস্টরা মানে কি বলে আস্তে আস্তে খেয়ে খেয়ে বের হয়ে যাচ্ছিলেন, যারা ক্লোজ তারাই ছিলেন। তো আমরা যার বিয়েতে গিয়েছি উনি হচ্ছেন গিয়ে মামির রিলেটিভ, আর মামি যেহেতু আমাদের এখানে এসেছে তো আমাকে আর রিমাকে বললো যে চলো তোমরাও আমাদের সাথে চলো। তো আমি আর রিমা ভাবলাম যে আজকে যেহেতু আমরা এই টাইমে ফ্রি আছি তাহলে আমরা মামির সাথে চলে যাই, তাহলে একটা হ্যাং আউটও হয়ে যাবে প্লাস ঘোরাঘুরিও হয়ে যাবে। তো এখন অনেকেই বলবেন যে সুনাবি আজিমাকে কেন নিয়ে যায়নি। তো আমরা এরকমই অদল বদল করে যাই সবাই একসাথে, আমরা চারজন মিলে খুবই কম যাওয়া হয়, আর চারজন মিলে যদি কোথাও যাওয়ার প্ল্যানিং করি তাহলে আর কোথাওই আমাদের বের হওয়া হয় না, কারণ দুজন আমরা বাইরে গেলে দুজন স্টুডিওতে থাকতে হয়, এরকমই অবস্থা। কারণ আমাদের যে যেহেতু এটা প্রত্যেক দিনই ওপেন থাকে, কোনো ফিক্সড ডেটে ক্লোজিং কোনো টাইম নেই, তো আমরা এভাবেই আর কি সেট করে সবাই সব কিছু ম্যানেজ করি। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে আজকে বিয়ে বাড়ির মেনু তো সবাই জানি কী কী ছিল, আমি যদি আরেকবার বলি মানে মনে থাকে যদি আমি বলি, রোস্ট ছিল, বিফ ছিল, মুগ ডাল ছিল, ভেজিটেবল ছিল, তারপর পায়েস ছিল, জর্দা ছিল, দই ছিল, কোক ছিল। তো সব কিছু মিলে আমরা খুব ভালো খেয়েছি। আর আয়াজ আর রিমা তো প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে, ওরা আর কোনো দিকেই তাকাবে না এরকম একটা অবস্থা। তো এই যে আমার মামির পরিবার কেমন লাগছে অবশ্যই বলবেন, যদিও আপনারা সবসময় তাদেরকেই দেখেন, তো অনেকেই বলেন শুধু মামিদেরকেই দেখাও আর কাউকেই দেখাও না। তো যারা ক্যামেরা ফ্রেন্ডলি থাকবে অবশ্যই তাদেরকেই আমি দেখাবো। আর আমাদের ফ্যামিলির মানে আমার আব্বুর সাইডের ফ্যামিলি সত্যি কথা বলতে কেউই দেশে নেই। যারা আমার আব্বুর ফ্যামিলির ভ্লগ যারা দেখেন, এটা তারাও যখন দেখবে যে আপনারা শুধু তাদেরকে খুঁজেন, তারা সবাই বিদেশ থাকেন, দেশে খুবই কম আসা হয়। আর আসলেও কোনো ওকেশনে আসলে তো সবাই তো আর ভ্লগে ইউজ টু না, তাই না? অনেকেই হজ করে নিয়েছেন, অনেকেই একটা থাকে না রিলিজিয়াস একটা বাউন্ডারি, তো সেই জায়গা থেকে তো আপনাদের সাথে শেয়ার করার জন্য তাকে তো আমি জোর করতে পারি না, তাই না? তো মামিরা সবসময় আসে কারণ ওরা ইউজ টু এটাতে। সবসময় আমরা যে যখন থেকে ব্লগিং স্টার্ট করেছি তখন থেকেই তারা আমাদের সাথে আছে, তো অবভিয়াসলি তাদের একটা কমফোর্ট জোন বলতে পারেন। বাট যারা একদমই দূরে থাকে তারা এসেই জাস্ট যে আমার সাথে ব্লগে পার্টিসিপেট করবে এরকমটা ভাবা উচিত না, তাই না? তো যেহেতু আমরা একটু লেটে পৌঁছিয়েছি বিয়েতে, প্লাস একটু খালি খালিও আছে, আর মামির একদম বাপের বাড়ির সবাইকে উনি পেয়েছেন, তো সেই জায়গায় তো একটু স্টে করা তো অবশ্যই। আমরা কোনো বিয়েতে গেলে মানে বিদায়ের পার্টটা না দেখে আমরা কোথাও যাই না, মানে এই পার্টটা আমাদের খুব ভালো লাগে দেখতে। অবভিয়াসলি ইমোশনাল তো একটা জায়গা অবশ্যই আছে। তো এখানে বর আর কনের মালা বদল হচ্ছে, তো আমি এখানে কাউকে ওইভাবে দেখাইনি, কারণ হচ্ছে গিয়ে যেহেতু মামির রিলেটিভ, আমার মানে ক্লোজ কেউ না, তো সেই জায়গা থেকে অনেক প্রবলেমও থাকতে পারে, আবার প্রবলেম নাও থাকতে পারে, সেটা তো আর আমি জানি না। আমি জাস্ট আমার দিক থেকে ভাবলাম যে না, এইভাবেই আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনারাও দেখতে পারেন, তাদেরও কোনো প্রাইভেসি ইস্যুস থাকে না। তো <clears throat> অনেকেই মনে করেন যে যার তার সামনে গিয়ে ব্লগ করা, আসলে এরকমটা না। আমরা যাদের বিয়েতে যাই তারা যদি আমাদেরকে অ্যালাউ করে যে না ব্লগ করতে পারো, সেই জায়গাতেই গিয়ে আমরা ব্লগ করি। এখন সবাইকে তো আর জিজ্ঞেস করা পসিবল না, কিন্তু যে জায়গায় আমি কাউকেই চিনি না সেই জায়গায় তো গিয়ে জায়গা এই জিনিসটা করা উচিত না। তো এতটুকু কমন সেন্স নিয়ে তো আমরা থাকি, বাট কিছু কিছু পাবলিক আছে মানে এমনভাবে রিয়্যাক্ট করে এই জিনিসগুলা, এইগুলা নিয়ে আমি আগেও কথা বলেছি, তো আজকে আর কথা বলতে চাচ্ছি না। আসলে এগুলা বলে না একজন আরেকজনকে ছোট করতে চায় আমার কাছে মনে হয় যেটা, কারণ আচ্ছা যাও ওইদিকে যান না যাই, <laughs> ওইদিকে গেলে আরও বড় হয়ে যাবে। তো এখন হচ্ছে গিয়ে কনে বিদায়ের সেই সময়টা চলে এসেছে। তো আজকের যে ব্রাইড উনি একদম মানে আদরের দুলালি একজন বোন, পাঁচ ভাইয়ের এক বোন উনি। তো অবশ্যই আদরের সেই জায়গাটা থেকে তো কোনো কমতি হবে না। তো বিদায়ের সময় অনেক কান্নাকাটি করেছেন অনেক। আর কনে বিদায় হওয়ার সময় যদি ব্রাইড না কাঁদে না তাহলে ভালো লাগে না দেখতে, মানে কেমন জানি লাগে। আজকাল অনেক ব্রাইডরাই আছে যে কান্নাকাটি করে না, বাট আমি আর রিমা এমন একটা পাবলিক, ছোটবেলা থেকেই আমরা কনে যখন বিদায় হতো আমাদের চোখেও পানি চলে আসতো। তো এই জিনিসগুলা বিয়েতে গেলে যখন দেখি যে না অনেকেই কাঁদছে না, কেমন যেন লাগে।
তো আমাদের বিয়ে টিয়ে খাওয়া শেষ, এবার বাসায় যাব।
প্রচন্ড গরম আজকে, মানে প্রত্যেক দিনই আর কি একই কাহিনী। তো মামি আসছে বিদায় টিদায় নিয়ে।
তো বিয়ে খাওয়া শেষ, এখন বাসায় চলে যাওয়ার মতোই প্ল্যানিংটা ছিল, কিন্তু সেটা আর হয়নি। তো মামি এখানে সবার কাছ থেকে বিদায় টিদায় নিয়ে এসেছেন। এখানে রিয়ারহির স্কুলের টিচাররাও ছিলেন, তো তারা সবাইকে বিদায় টিদায় নিয়ে এসেছিলেন। তো আসার পরে মামি বলছিলেন যে পান খাবেন, তো এটা বললেন যে মামির ট্রিট। তারপর দেখা গেল যে
তো বিয়ে টিয়ে খাওয়া শেষ, মামিও চলে যাবে। তো এখন আমরা মামির পানের ট্রিট আমরা নিব। রিয়া রিয়া খাইবাইনি? মামি কইরা যদি তাই থাকতাতে কন্যার বাড়িতে আমরা লইয়া গেলাম, কন্যার নাই দামান্দর কার বাসা? ও কন্যার বাড়িতে তো কন্যা পাইলাম না অনেক।
তো আমাদের পানের ট্রিটটা মামি না দিয়ে আমাদেরকে মামুন ট্রিট দিয়ে দিয়েছে, কারণ বিয়ে শাদিতে গেলে আমার আর রিমার একটা বদ অভ্যেস, আমরা টাকা পয়সা কিছুই নিয়ে যাই না। তো সেই জায়গায় মামুন আমাদেরকে সব সময় বিয়ে থেকে আসার পরেও আমাদেরকে পানের ট্রিটটা দেয়। তো এরপরে আমি হঠাৎ আমার মাথায় আসলো যে এত সুন্দর একটা বিকেল কোথাও যদি না যাই তাহলে কি হয়। তো আমাদের সিলেট শহরের পাশেই হলো গিয়ে টি গার্ডেন আছে, তো ভাবলাম যে টি গার্ডেন থেকে একটু ঘুরে আসি। আসলে গরমের মধ্যে এই জায়গাগুলাটা যে যাবো এগুলা চিন্তাও করতে পারি না। এগুলো দেখা যায় যে শীতের সময় টুকটাক হয়, তাও তো শীতের সময় ওয়েডিং সিজন থাকে, এত বেশি বেরো হতে পারি না। তো ভাবলাম আজকেই হচ্ছে গিয়ে সময় সুযোগ বুঝে আমরা এই জায়গায় আসি। এই জায়গাটায় আসার পরে এত ভালো লাগছিল, বাট গরম তো অবশ্যই ছিল। তো এখানে আমি মামির কিছু ক্লিপস তুলে দিচ্ছিলাম। আমাদের টি গার্ডেনের ছোটোবেলার অনেক স্মৃতি আছে মামির সাথে। মামিরা আগে যে বাসায় থাকতেন ওই বাসার ঠিক পাশে ছিল টি গার্ডেন, তো আমরা কত সেখানে গিয়ে ফটো তুলেছি। তো আমরা গাড়িতে আসতে আসতে ওই সময়কার ছবি দেখছিলাম, কিভাবে আমরা পিকচারগুলো তুলেছিলাম। তো এই গল্প করতে করতে আর কি আসলাম। আর এখানে এসে দেখি যে রাতের বিয়ে যাদের হবে, যেহেতু বিকেল হয়ে গিয়েছে, অনেক ব্রাইডরা এসে এখানে শ্যুট করছেন। আসলে এই গরমের মধ্যে মানুষের কিভাবে এনার্জি কুলায় যে এত সেজে গুজে ফটোশ্যুট করবে। অবশ্যই শখের জায়গা থেকে যে ওনারা এতটুকু করতে পারে সেটাই দেখে ভালো লাগে। তো আমাদের আজিমারও শখ ছিল যে এরকম ওয়েডিং ফটোশ্যুট করবে তার কি বলে ওয়েডিংয়ে, বাট সে রেডি হওয়ার পরে যে গরমটা ছিল তারপরে সে নিজে থেকেই ক্যান্সেল করে দিয়েছে।
রিমা আইসক্রিম খাইতাই না নি? কোনটা খাইবাই?
কোকোনাট নি?
এগুলো কিতে লেমন নি?
তো বাচ্চা তোর লাগে ছোট।
এ আমার সেলওয়ার তো নে ফাওরা। আমি রিমার লাগে লই লিছি, তারে দিস না, সাদাও গুয়ারও বড়াই লিব। ও আমি কইতাম আসলাম।
উঠেছো? তুইও কামে গেছ নি? আল্লাহ,
হ্যাঁ, দামান তো সুন্দর। আয়াজ এটা খায় না। আমি একদিন রিয়ারু হিরো হইলাম।
সবার আউটিং।
তো টি গার্ডেন থেকে ফেরার সময় মামি আমাদেরকে আইসক্রিমের ট্রিট দিল, মানে আজকে শুধু ট্রিটের উপর ট্রিট চলছে। তো এখন আমার আর রিমা মাথায় আসলো যে এখনও যেহেতু সুন্দর বিকেলটা আছে, তাহলে আমরা আরও কোথাও গিয়ে কিছু খেয়ে আসি। আর বিয়েতে যা খেয়েছিলাম টি গার্ডেনে গিয়ে অর্ধেক হজম হয়ে গিয়েছে। তো মাথায় প্ল্যান আসলো যে সিপ কফিতে যাই। সবাই জানেন যে আমার সিপ কফিতে অনেক বেশি যাওয়া হয়। তো আমরা আজকে বড় যেটা ব্রাঞ্চ আছে সিপ কফি সেখানে এসেছি। তো এখন সবাই বলতে পারেন যে একটু আগে বললেন আপনি টাকা পয়সা কিছুই নিয়ে যাননি, এখন একদম সিপ কফিতে গিয়ে ট্রিট দিচ্ছেন। আসলে বিকাশে চেক করে দেখলাম যে না, বিকাশে টাকা আছে। তো ভাবলাম যে আর দেরি না করে আমরা চলে যাই সিপ কফিতে, কারণ এই সময়গুলো আর পাবো না। তো যেই কথা সেই কাজ, আমরা এসে বেশি কিছু অর্ডার করিনি, ফ্রাইজ আয়াস পছন্দ করে তার জন্য ছিল, আর আমাদের জন্য দুটা দিয়েছিলাম। আর মামি আর আমার প্রচণ্ড মাথা ধরে গিয়েছিল, কারণ বললাম না মাথায় আমি কিছুই দিতে পারি না, সেম মামিরও একই অবস্থা। তো কফিটা খেলে একটু মাথা ব্যথাটা কমবে এরকমই আর কি।
তো আজকে তো অনেক ঘোরাঘুরি হলো, তো এখন মামিরা চলে যাবে। আজকে ওনারা আর স্টে করবে না, কারণ রিয়া রুহির স্কুল আছে, সেই জন্য জলদি জলদি চলে যাচ্ছে।
আয়াজরতে
হ্যাঁ, আয়াজেরও স্কুল আছে, বাট সবারই ইচ্ছে ছিল থাকার, কারণ আসলে আমরা টুকটাক বের হই, আড্ডা তো আর হতেই থাকে। তো এই যে সবার মন খারাপ দেখি মামি।
আর কোনো ফাংশন ছাড়া আইলে বইয়া গপ করা যায়।
হ্যাঁ, ফাংশন ছাড়া, ফাংশনের সময় যখন আসে না একদমই আড্ডা দেয়া হয় না, বাট তবু আমরা এই টুকটাক তো হয়েই যায়। আসার পরে আমি মামির সাথে যত আমার গল্প আছে, রিমার যত গল্প আছে আমরা করেছি, তারপরে রেডি টেডি হয়ে বের হয়ে গিয়েছি। তো মামিদের গাড়িও চলে এসেছে, তো এখন বাসায় যাব, গিয়ে ওনারা চলে যাবেন। আর আমাদের স্টুডিওতে ক্লায়েন্টরা এসে আবার বসে আছেন। আজকে যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল সবাই হচ্ছে গিয়ে একটু মিসম্যানেজমেন্ট হয়ে গিয়েছে, সেই জন্য।
তারা করছেন ওখান
হ্যাঁ, ওনাদের সকালের অ্যাপয়েন্টমেন্টগুলো ওনারাই সন্ধ্যার দিকে নিয়ে চলে এসেছেন, এই জন্য আমাদের একটু হেক্টিক হয়ে গিয়েছে, বাট ব্যাপার না। তো এখন আমরা দৌড়ে বাসায় যাবো, দেন রিমা চেঞ্জ টেঞ্জ করে ওর হাইড্রাফেশিয়াল আছে, তো এখন বাসায় যাই। রিয়ার টাটা দিল মামি, দিলে আয়াস কই? আয়াস টাটা দিল।
আয়াস টাটা দিলাম। তো পারতো না ভাই, এলান বইছে না।
তো বাসায় আসলাম, আসার পরেই চলে গেল কারেন্ট। আর এত গরম ছিল বাইরে, মানে কি বলবো আর। বাসায় আসার পরে তো ফ্রেশ ট্রেশ হয়ে এত মাথা মানে যন্ত্রণা শুরু হয়েছিল, যেহেতু আমি মাথায় কিছুই করতে পারি না, মানে কি আর বলবো, আমার একটু যে ওড়না দিয়েছিলাম মাথায়, এই মাথা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে। তো আসলাম, ওষুধ খেলাম, তারপর পুরো ভিক্স মাথায় দিয়ে দেখুন একদম চ্যাটচ্যাটে হয়ে গিয়েছে চুল। তো আজকে আম্মু রান্না দিবস, রান্না বান্না করছে। তো নানু যেহেতু এসেছে, রান্না বান্না তো আর আমাদের সবসময়ই হয়। তো নানুর সাথে বসে গল্প করছে, ওদিকে আম্মু রান্না করছে। তো একটু মাথাটা মানে কি বলবো ঠিক লাগছে। তো এবার যাই আম্মু কি করছে আপনাদেরকে দেখাই। একটা কথা বলে ফেলি যে জুলাই মাস তো শেষ হতে চললো, একত্রিশ জুলাই পর্যন্ত আমাদের ব্রাইডাল প্যাকেজে কিন্তু অফার চলছে। যে কোনো হাই এন্ড ব্রাইডাল প্যাকেজ নয় হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকার এই তিনটা প্যাকেজ আপনারা মাত্র সাড়ে আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একত্রিশ জুলাই পর্যন্ত। আর হাইড্রোফেশিয়ালে চলছে অফার, যেটা রেগুলার প্রাইস সাড়ে চার হাজার টাকা, অফার প্রাইসে তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। হেয়ার কালারে চলছে অফার, যে কোনো হেয়ার কালার যে কোনো লেন্থে মাত্র পাঁচ হাজার টাকা। ওয়ান্ডার অয়েলে অফার চলছে এক হাজার টাকা। তো এই অফারগুলো গ্র্যাব করতে হলে একত্রিশ জুলাইয়ের আগে অবশ্যই স্টুডিওতে ভিজিট করতে হবে। আমি নিচে নাম্বারটা মেনশন করে দিব আমাদের সাথে যোগাযোগ করার। তো চলুন দেখাই গিয়ে আম্মু কি রান্না বান্না করছে। ওই যে আম্মুর রান্না বান্না শুরু হয়ে গিয়েছে, পরেছে নেভি ব্লু কালারের ড্রেস, ঘেমে এটা ব্ল্যাক কালার হয়ে গিয়েছে।
হুম।
তো এই যে আম্মু এখানে আলু ভাজা করছে।
না, পেঁপে ভাত।
ও মাই, পুরা আলু লাগে না নি।
হুম।
আর কিতা কিতা আজকে থাকবো, আর কিতা কিতা রান্না এখন?
বিফ রাঁধছি, পাতলা ডাল, ছোট মাছ ভুনা, ঢেঁড়স ভাজি, পেঁপে ভাজি, কাবাব, স্যান্ডউইচ, আলু ভাজি, ফুটকি শিরা।
তো অনেকেই বলেছেন যে এই কিচেনের সলিউশন পেইন্টিং না টাইলস করার জন্য, তো এটাই আমরা ফাইনাল করেছি। টাইলস লাগালে আর কি ইজি টু ক্লিন হয়ে যাবে, আর এরকম ব্ল্যাক স্টেইন গুলা পড়বে না, দেখতে এত বিচ্ছিরি লাগে। তো এটাই করা হবে।
সবাইকে ধন্যবাদ।
এত সুন্দর আইডিয়া দেওয়ার জন্য।
হুম।
আম্মু তো বারবার ওয়ালপেপার লাগাইলাম, হয় দূর ওয়ালপেপার ফট করে কালো হয়ে যাব, তো ভাবা হয়েছে।
আমি যে রং নষ্ট হয়ে যায় এই জন্য বলছিলাম।
হ্যাঁ, তো এখানে টাইলস লাগানো হবে, নিচেও টাইলস লাগানো হবে। তো এগুলো আস্তে আস্তে গিয়ে কিনে নিয়ে আসবো। আগে একটু বৃষ্টিটা কমুক আর গরমটা একটু কমুক।
আজকে অসম্ভব গরম,
হম, আজকে একদমই বৃষ্টি হয়নি, যেন বেশি গরম লাগছে, বিয়া গিয়া যে গরম লাগছে।
অসম্ভব গরম, দেখো আমার অবস্থা।
হম, ওই যে আম্মু এখন আবার আজকেও রোদ নেই, রোস্টেড চিকেন করছে।
জাল খাই।
আর এই যে মাছও ভাজা হয়েছে তরকারির জন্য। তো আজকে হলো নেক্সট ডে। কালকে আসার পরে এত টায়ার্ড লাগছিল না, এসে আর কোনো কিছুই ব্লগ করিনি। আম্মুর যেহেতু রান্না দিবস ছিল সেগুলো আর দেখানো হয়নি। তো সকাল সকাল উঠে একটু ডেজার্ট খাওয়ার ক্রেভিং হলো, তো কেক ডট কম থেকে আমি দুইটা কেক অর্ডার করেছি।
তো cake dot com page tub cake সহ যে কোনো ফ্লেভারের কেক আপনারা পেয়ে যাচ্ছেন। কাস্টমাইজ অপশন তো অবশ্যই রয়েছে আপনাদের জন্য। টাব কেক হচ্ছে এক হাজার মিলি ও পাঁচশো মিলি দুই সাইজেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কেক ডট কম যেহেতু নতুন পেজ, সেই জন্য টাব কেক প্রমোশনাল প্রাইসে মাত্র পাঁচশো মিলি যেটা, সেটা আপনারা ওয়ান নাইন নাইন টাকায় পেয়ে যাচ্ছেন। আর যারা আমার ব্লগ দেখে গিয়ে তাদের কাছ থেকে পারচেজ করবেন তারা কিন্তু আরও এডিশনাল ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমার তরফ থেকে। তো যাদের আমার মতো ডেজার্টের ক্রেভিং আছে অবশ্যই কিন্তু আপনারা কেক ডট কম থেকে কেক অর্ডার করতে ভুলবেন না। টাব কেক সহ আরও অনেক ধরনের কেক আপনারা চাইলে কিন্তু পেয়ে যাচ্ছেন, আর যে কোনো ধরনের কাস্টমাইজেশন তো অবশ্যই পাবেন। আজ দিন আমরা গিয়েছিলাম ইয়োকোসোতে, মানে অনেক দিনই হয়ে গিয়েছে। তো আম্মু এই ম্যাঙ্গো স্টিকি রাইসটা দেখেছিল, একটু ভেঙে গিয়েছে আসলে হাতে নিতে গিয়ে। তো এখানে ম্যাঙ্গো আছে, তারপর স্টিকি রাইস আম্মু করেছে, আর সাথে একটা সসের মতো বানিয়েছে।
তোমার খামো
তো এটা সবাই খেয়ে বলছে জাস্ট দুর্দান্ত হয়েছে। তো কালকে এগুলা সবকিছু আম্মু বানিয়েছে, তো আমি আর সেগুলো আর দেখাতে পারলাম না, তো ভাবলাম আজকেই দেখাই। তো এটা তো টেস্ট করবো, তার আগে আজকে আম্মু কি কি আমাদের লাঞ্চে আছে একটু দেখিয়ে দেই, তারা এটা একটু রাখি। এই যে কিতা কিতা বানাইছো আজকে, মানে আজকে কিতা কিতা মেনুতে আছে কো?
খাওয়া দেখাইলে না।
চলো।
তাহলে দেড়শ বাজে অলরেডি খাওয়া হয়ে গেছে,
আসলে সবার লাঞ্চ করে অনেকটা সময় পরে আমি দেখাচ্ছি।
শেষ লাঞ্চ টাইম।
হুম, তারপরে মাছ ভাজা এগুলাও শেষের দিকে,
এটা বাজার, এটা হইল বিফ,
গরুর মাংস।
এটা হইল পাতলা ডাল,
হুম
এটা হইল কচুর মুখী,
হুম
এটা হইল আমাদের সিলেটের শুটকি শিরা।
হুম সাদা ভাত। তো এখন ডেজার্ট ট্রাই করা হবে, আর ভিডিও করো আমারে। চলো দেখি,
একটু লাড়া দেও, লাড়া দেও।
আমি তো মালাইটা খাইতাম আনলাম, তুমি দিলাই না, যদিও আছে মালাই।
ও আচ্ছা,
এই হলো,
তুমি রাইসটাও হাফ করলে না,
এই হলো এখন মুহাব
আরো আরো জুস দেও।
আরো নেই।
হুম, তো টেস্ট পাইতে না। হুম,
আরে এই যে গরম করছো কেন?
একটু গরম না হলে ঠিক হয়ে গেছে বেশি।
ঠান্ডা ঠান্ডা ডেজার্টের টেস্টটা তো আইলো না,
বা আম ঠান্ডা তো, তো রাখি দে, একটু পরে খাইবে না। সবরে ওলা হালকা হালকা।
মজা, বাট এটা ঠান্ডা হলে আরো ভালো লাগে।